না মানে ব্যাপারটা হচ্ছে এত চিন্তা কিসের, মানে একটা Arowana ই তো রাখতে চান, যারা বিগিনার্স তাদের জন্য আমি স্পেশালি বলছি, একটা Arowana রাখতে চান তো তার জন্য এত টেনশন কিসের, যে কি হবে, কিভাবে রাখবো, রাখতে পারবো কিনা, যদি মরে যায় কত বড় ট্যাঙ্ক লাগবে, সব ডাউট এই ভিডিওতে ক্লিয়ার হবে। যারা বিগিনার্স তাদের জন্য দুর্দান্ত একটা ভিডিও হবে, কারণ আমি দেখাবো যে কি রকমের ট্যাঙ্ক লাগে, কোন সাইজ দিয়ে শুরু করবেন, কি কি মেডিসিন আপনার বেসিক থাকা উচিত, কি ফিল্টারেশন ইউজ করবেন, ওর সাথে এই যে এত মাছ আছে এই ঘরে, কমিউনিটিতে কি কি রাখবেন না রাখবেন, কবে থেকে রাখবেন, সব কিছু এই ভিডিওতে দেখাবো। দমদার একটা ভিডিও হবে, সেটা বুঝে গেছেন, কারণ আমি সব কিছু আপনাদের চোখের সামনে আজকে করে দেখাবো না, বাট যেভাবে দেখাবো সেটা একদম মানে বলে না জল ভাত, অনেকটা জল ভাতের মতো হয়ে যাবে। তাহলে চলুন ভিডিও শুরু করছি, শেষ অবধি এই ভিডিওতে টিকে থাকুন। সবার আগে ট্যাঙ্ক সাইজটা নিয়ে ডাউট ক্লিয়ার করে দিই, ভালো করে বুঝুন। একটা Arowana রাখতে গেলে মোটামুটি আপনাকে একটা 4 ফিটের ট্যাঙ্ক দরকার। আইডিয়াল ট্যাঙ্ক 4 ফিট, 5 ফিট, এবার যত বড় হয় 6 ফিট, 7 ফিট, 8 ফিট। কারণ আগে বুঝে নিতে হবে কি কেন দরকার। কারণ হচ্ছে আমরা ফ্লাওয়ার হর্নকে 2-2.5 ফিটের অ্যাকুরিয়ামে রাখতে পারি, Arowana কে কেন রাখতে পারি না? কারণ ফ্লাওয়ার হর্ন বা অস্কার বা প্যারোট এদের গ্রোথ হচ্ছে লাস্ট 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি খুব বড় হলে, কিন্তু Arowana কিন্তু 10, 11 ইঞ্চি, 12 ইঞ্চি বাড়ে না, ওটা তার ডবলেরও বেশি বাড়ে। যদি সিলভার Arowana হয় তাহলে 3 ফুট, 3.5 ফুট অব্দি বেড়ে যায়। তাহলে যে মাছটা অতটা গ্রোথ নিতে পারবে তাকে আপনি কি করে 2 ফুটের ট্যাঙ্কে রাখবেন? একটা এশিয়ান Arowana 2 থেকে 2.5 ফিট, 2.5 ফিট প্লাস হয়ে যায়, তাহলে তাকে কি করে আপনি 2 ফিটের ট্যাঙ্কে রাখবেন? এবার প্রশ্ন হচ্ছে কে দাদা এই মুহূর্তে আমি একটা ভালো মাছ পেয়েছি, সেই মাছটা আমি ইমিডিয়েটলি কিনতে চাই, আমার হয়তো অ্যাকুরিয়ামটা বানাতে 7 থেকে 10 দিন লাগবে, হয়তো আমি একটা 5 ইঞ্চির Arowana বা 6 ইঞ্চির একটা Arowana পেয়েছি, যে Arowana টা খুব ভালো দামে পাচ্ছি বা ভালো কোয়ালিটির Arowana সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো আপাতত কি আমি 2.5-3 ফিটের ট্যাঙ্কে রাখতে পারবো? তো সেটা যদি বলেছেন একদম রাখতে পারবেন। সাময়িক কিছুটা সময়ের জন্য, সেটা মাসখানেক হতে পারে, 2 মাস হতে পারে, সেটা আপনি 2.5-3 ফিটের ট্যাঙ্কে একটা ছোট মাছকে রাখতে পারেন, অসুবিধা নেই, হয়তো তার থেকে আরেকটু বেশি দিনও রাখতে পারেন। কিন্তু একটা Arowana র যদি আইডিয়াল ট্যাঙ্ক সাইজ বলেন যে একটা Arowana কে ভালোভাবে সুস্থভাবে রাখতে গেলে কিভাবে রাখতে হবে, তাহলে তার জন্য একটা বড় ট্যাঙ্ক দরকার, একটা 4 ফিটের ট্যাঙ্ক দরকার, 3.5 ফিট হলেও চলবে। কিন্তু ওই যে বললাম যখন মাছটা গ্রো করতে থাকবে তখন কিন্তু আপনাকে অ্যাকুরিয়ামের সাইজ বাড়াতে হবে। মাথায় রাখবেন, আমরা কিন্তু ওই যখন কলেজে যাই, যারা কলেজে পড়ে, তো যখন কলেজে যাই আমরা তখন স্কুলের জামা পরে যাই না, কারণ ওটা ঢুকবেই না। তো এটা ব্যাপারটা বুঝতে হবে যে জামা ছোট হয় না, আমরা বড় হয়ে যাই, তো আমাদের তখন বড় দরকার। আমি আরেকটা জিনিস বোঝাই, Arowana র ট্যাঙ্ক সাইজ বা Arowana র Aquarium বানানোর সময় এই জিনিসটা খুব মনে রাখবেন। ভালো করে দেখুন Arowana র মুভমেন্টটা, Arowana কিভাবে ঘুরছে আর অন্যান্য মাছগুলো কিভাবে ঘুরছে। Arowana যখন যাবে ও কিন্তু ওর বডিটাকে বেন্ড করে ঘুরবে। ভালো করে দেখুন, এই দেখুন ওর বডি এই বেন্ড করে ঘুরলো। ও কিন্তু নর্মাল মাছের মতো সিধা যাচ্ছে বা পেছনে ব্যাক করছে, ওইভাবে করতে পারে না। তো যখনই আপনি Aquarium বানাচ্ছেন লেন্থটা ইম্পর্টেন্ট অবশ্যই, এই হাইটটা ইম্পর্টেন্ট, ততটাই ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাকুরিয়ামের চওড়াটা, মানে এই ফ্রন্ট গ্লাস আর ব্যাক গ্লাসের মাঝের যে গ্যাপটা, উইথটা, এইটাও যেন চওড়া হয়। অনেকে এইটাকে লম্বা বানিয়ে ফেলছে, লেন্থটা লম্বা করে ফেলছে, হাইটটা দিয়ে দিচ্ছে ভালো, কিন্তু এই মাঝখানের যে গ্যাপিংটা, যে মাঝখানের যে চওড়াটা, এইটা করতে পারছে না। ওটা হয়তো 1 ফুট 15 ইঞ্চি, এইটা করলে হবে না। আপনি যদি এটা 4 ফুট করেছেন, এই হাইটটা 2 ফুট দিয়েছেন, ওটাও কম করে 18 ইঞ্চি 20 ইঞ্চি বা 2 ফুট দিতে পারলে খুব ভালো হয়। তো এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, চওড়াটা, দুটো কাঁচের গ্যাপটা কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। এবারে আমরা একটু ফিল্টার নিয়ে দেখিয়ে দেবো। আমি অনেকগুলো এখানে ফিল্টার রেখেছি, ঘাবড়ানোর কিছু নেই, প্রচুর টাকা খরচা, সব কিছু অ্যাকুরিয়ামে দিতে হবে এমনি কোনো ব্যাপার না। অ্যাকুরিয়াম পরিষ্কার রাখার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ওভার ডেকোরেশন করবেন না, যতটা ফাঁকা রাখার চেষ্টা করবেন। ওর বেশি ডেকোরেশন আমাদের ভালো লাগে বলে আমরা করি, মাছের কি ভালো লাগে সেটা আমরা জানার চেষ্টা করি না। মাছের ফাঁকা জায়গা ভালো থাকে, ওরা যতটা বেশি ঘুরতে পারবে, মুভমেন্ট ভালো হবে, ততটাই ভালো। তো একটা Arowana ট্যাঙ্কে কি দরকার? সবার আগে দরকার স্পঞ্জ ফিল্টার। স্পঞ্জ ফিল্টার, এই স্পঞ্জ ফিল্টারগুলো খুব বেশি দাম হয় না, 200-300 সাইজ অনুযায়ী, ঠিক আছে। এই ধরনের স্পঞ্জ ফিল্টার দেখুন, আমরা অ্যাকুরিয়ামে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো, দেখুন আমরা অ্যাকুরিয়ামে দুটো দিয়ে রেখেছি, এই একটা এই একটা। যত ছোট ছোট মাইক্রো পার্টিকেলসগুলো আছে না, ওটা কিন্তু এই স্পঞ্জ ফিল্টার টেনে নেয়। দেখুন সবার বাজেট নেই ক্যানিস্টার ফিল্টার নেওয়ার, তো আপনি স্পঞ্জ ফিল্টার কিন্তু খুব ভালো, মানে ফিল্টারের মধ্যেও গুড ফিল্টার, এটা আপনি অবশ্যই কিন্তু ইউজ করবেন। প্লাস অ্যাকোরিয়ামে তাড়াতাড়ি ব্যাকটেরিয়া ক্রিয়েট করার জন্য কিন্তু স্পঞ্জ ফিল্টার দরকার, কারণ স্পঞ্জের মধ্যে দেখবেন অসংখ্য ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে, যার মধ্যে কিন্তু ব্যাকটেরিয়াগুলো জমা হয়, তৈরি হয়। আচ্ছা, আপনি স্পঞ্জ ফিল্টার দিয়ে দিলেন, এবার হচ্ছে এটা টপ ফিল্টার। টপ ফিল্টার আমি দেখাচ্ছি, দেখুন ওপরে আছে, বা আমি এই সাইড দিয়ে দেখাই, এইটা দেখিয়ে দাও, হ্যাঁ এটা হচ্ছে টপ ফিল্টার, ঠিক আছে। আর ওর একটা হেড আছে, এই দেখুন এই হেডটা, ঠিক আছে। তো এবার কি হচ্ছে, এই টপ ফিল্টারের মধ্যে স্পঞ্জ দিয়ে আমি একটা স্ক্রিনে একটা ছবি দেখিয়ে দিচ্ছি, এই টপ ফিল্টার নিয়ে একটা ভিডিও করেছি, সব রকম মনে হয় ফিল্টারের মধ্যে দেখানো আছে, ওটা কি দেখে নেবেন। ফিল্টার কি করে সেট আপ করতে হয়, কি করে সেট করতে হয়, কিভাবে ফ্লো বেরায়, বন্ধ করতে হয়, চালু করতে হয়, সব আছে, ওই ভিডিওটা দেখবেন। তো এই যে টপ ফিল্টারটা, এটা আপনারা Arowana ট্যাঙ্কে ইউজ করতে পারেন। এর সাথে আপনারা হেড পেয়ে যান যেটা দিয়ে ফ্লো বেরায়। তো ওই ফ্লোটা অনেকে ইউজ করে, অনেকে বন্ধ রাখে, তো সেটা কখন কেন করতে হয় সেটা ভিডিওতে বলা আছে, আপনারা গিয়ে দেখবেন, ঠিক আছে। আমি অনেকগুলো বিষয় কভার আপ করতে হবে বলে ফিল্টার নিয়ে আবার ডিটেলসে যাচ্ছি না। আচ্ছা, এটা হচ্ছে দেখুন পাওয়ার ফিল্টার। অনেক সময় কি হয়, কমিউনিটি ট্যাঙ্কে অনেক মাছ একসাথে থাকে, তো তখন Arowana র সাথে আমরা অনেক কিছু কমিউনিটি করি, কী কী করি সেটা দেখাবো পরে। তো সেই ক্ষেত্রে এই ফ্লোটা দিলে জলের মধ্যে একটা ওয়েভ ক্রিয়েট হতে থাকে, তো তার জন্য অনেক সময় কি হয়, ওদের মধ্যে যে একটু ওকে চেস করা বা মারপিট করা, এই জিনিসটা একটু কমে, বা ময়লাগুলো থাকলে ওগুলো ওয়েভের মধ্যে ঘুরতে থাকে। তো এই পাওয়ার ফিল্টারও আপনারা ইউজ করতে পারেন। এটা সোবর পাওয়ার ফিল্টার, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করতে পারেন, পাওয়ার ফিল্টার একটু ভালো দেখে। তো পাওয়ার ফিল্টার এইভাবে এই কোনায় এখানে সেট করে দেওয়া হয়, এবার ফ্লোটা এইভাবে বেরোতে থাকে। আপনি হয় পাওয়ার ফিল্টার নয় টপ ফিল্টার ইউজ করতে পারেন ইনিশিয়ালি, ঠিক আছে। এখানে একটা পাওয়ার ফিল্টার আমরা দেখিয়েছি, দেখুন এখানে একটা পাওয়ার ফিল্টার আছে, এ দেখুন এখানে কিছু বায়োলজিক্যাল মিডিয়াও দেওয়া আছে, এই দেখুন ফ্লো বেরাচ্ছে, ঠিক আছে। তো আপনি পাওয়ার ফিল্টার, টপ ফিল্টার দুটো ইউজ করতে পারেন, টাকা থাকলে, বাজেট থাকলে ডেফিনেটলি ইউজ করবেন। কিন্তু আপনার যদি মনে হয় যে যে কোনো একটা কি ইউজ করা যেতে পারে, হয় টপ ফিল্টার নয় পাওয়ার ফিল্টার, তো আমি বলবো টপ ফিল্টারটা ইউজ করুন, ঠিক আছে। আর দুটো স্পঞ্জ ফিল্টার সবার আগে, ওটা নিয়ে তো কোনো কথাই নেই। আচ্ছা, এরপর দেখিয়ে দিই, এটা হচ্ছে মাইক্রোলাইফ S2, মাইক্রোলাইফ S2, আর এটা হচ্ছে স্ট্রেস হিল। এই দুটো মেডিসিন অবশ্যই আপনার কাছে থাকতে হবে। মাইক্রোলাইফ S2টা সবার আগে কাজ, এটা মাছ অ্যাড করার আগেও কাজ। প্রথমে তো আমরা অ্যাকুরিয়ামে জল দিলাম, ঠিক আছে। জল কি জল দেবো আমরা, যেটা আমাদের কর্পোরেশন ওয়াটার সেটা দেবো। অনেকে আরোর ওয়াটার ইউজ করে, তো যারা আরও ওয়াটার ইউজ করবেন আমি তাদের বলবো পুরোটা আরও ওয়াটার না দিতে, নর্মাল ট্যাপ ওয়াটার জল মিক্স করে দেবেন, ঠিক আছে। আমাদের হেল্পলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ডাউট থাকলে না এই নাম্বারে সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে ফোন করবেন। সপ্তাহে 5 থেকে 6 দিন আমরা এই হেল্পলাইনটা খোলা রাখি। জলটা দেওয়ার পর আপনাকে সঙ্গে সঙ্গে ফিল্টারটা অন করে দিতে হবে, স্পঞ্জ ফিল্টারটা, টপ অন করার দরকার নেই, স্পঞ্জ ফিল্টার দুটো অন করে মাইক্রোলাইফ S2 দিয়ে দেবেন। এতে কি হয়, ব্যাকটেরিয়াটা তাড়াতাড়ি গ্রো করে যায়। এবার হচ্ছে এটা কোথায় পাবো, এটা অনলাইনে পাবেন আর এটা আমাদের এখানেও পাবেন। আমাদের এখান থেকে কিনলে কি হবে, দু পয়সা আমি আর্নিং করতে পারবো, আপনাদের জন্য এত খাটছি, ভিডিও করছি, তো আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সেখান থেকে মাইক্রোলাইফ S2 নিয়ে নেবেন। এরপর আপনাকে কি করতে হবে, ওটাকে মানে এই স্পঞ্জ দুটোকে অন করে মাইক্রোলাইফ S2 দিয়ে জলটাকে সাইকেলের জন্য 4 দিন 5 দিন ছেড়ে দিতে হবে। জলটা এইভাবে ফিল্টার অন থাকবে 24x7। আমরা অনেকে বলি না রাত্রে কি বন্ধ করে দেবো, এটা ওই নাই মানে এ নয় যে ফ্যান লাইট, আমাদের বাড়ির নর্মাল ফ্যান লাইট এসি ফ্রিজের মতো নয় যে আমরা বন্ধ করে দিলাম। এগুলো 24x7 365 চলবে, মানে যতদিন অ্যাকুরিয়ামে মাছ থাকবে ততদিন চলবে, ঠিক আছে। অমনি নয় গরম হয়ে যাচ্ছে, গরম হবে, ভয়ের কিছু নেই, এটা এইভাবেই সিস্টেমটা করা, এটা সবসময় চলবে। তো এটা চালিয়ে 4-5 দিন যখন জলটা সাইকেল হয়ে গেল, ব্যাকটেরিয়া ভালো করে গ্রো করে গেল, তারপর আপনি অ্যাকুরিয়ামে মাছ অ্যাড করবেন। এবার আপনি আপনার সাইজ অনুযায়ী, সাইজটা দেখাবো কি সাইজের মাছ দিয়ে শুরু করা উচিত। মাছ অ্যাড করলেন, দেন আপনি টপ ফিল্টারটা অন করবেন। টপ ফিল্টার শুরুতে অন না করলেও হবে, শুধু স্পঞ্জ ফিল্টার দিয়ে কাজ চলে যাবে। I hope বোঝাতে পেরেছি। ডাউট থাকলে হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। আর মাছ নেওয়ার হলে যে আমি Arowana কিনতে চাই, আমার নলেজ আছে, আমি সেট আপ করে নিয়েছি, তার জন্য দুটো নাম্বার দিচ্ছি। এই দুটো নাম্বার হচ্ছে ফিশ বুকিং বা অর্ডারের জন্য, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করছি, Kolkata তে হোম ডেলিভারি করছি। আর আপনারা শপে আসতে পারেন শিয়ালদা বা বাইপাস থেকে, ইএম বাইপাস থেকে 10-15 মিনিটের ডিস্টেন্স। সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যেই দুটো নম্বরে কমিউনিকেট করবেন। সকাল সপ্তাহে 7 দিনই আমাদের ফোন নম্বর অন থাকে। এবার আমরা কথা বলবো যে কোন সাইজের Arowana দিয়ে আমরা স্টার্ট করব এবং তারপর ডায়েট বা এগুলো নিয়ে কথা বলবো। এবার আপনারা একটা মারাত্মক ভুল করছেন এবং তারপরেই বলছেন যা এ কি হলো, কি হচ্ছে ব্যাপারটা বোঝাচ্ছি, ভালো করে বুঝুন। একটু ক্যামেরাটা দেখাও। এই অ্যারোয়ানাগুলোর সাইজ দেখুন, এই দেখুন 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, ঠিক আছে। এবার কি হচ্ছে, যে কোনো ছোটো Arowana যদি সেটা 2.5 ইঞ্চি 3 ইঞ্চি হয়, সেটা এশিয়ান হোক, অ্যালবিনো সিলভার হোক, সিলভার হোক, সেগুলোর দাম কম্পারেটিভলি কম পড়ে। এবার আমরা অনেক সময় কি করি, বড় Arowana যদি 5000 টাকা হয়, আমি ছোটো Arowana নিয়ে 3000 টাকায় পেয়ে যাবো। বড় Arowana যদি 1500 টাকা হয়, আমি ছোটো Arowana নিয়ে 700 টাকায় পেয়ে যাবো, 800 টাকায়, 1000 টাকায় পেয়ে যাবো, ভালো। কিন্তু তার পেছনে হয়ে যায় কেলো। কেলোটা কি হয়, আমরা নতুন, আমরা প্রথমবার Arowana রাখছি, আমরা Arowana জানি না তার কি ডিজিজ হতে পারে, তার কি টেম্পারেচার প্রয়োজন আছে। টেম্পারেচারের জায়গা থেকে একটা কথা মনে পড়লো, বলছি আমি, তার কি টেম্পারেচার প্রয়োজন আছে, সে কোন খাবারটা খাবে, তার কি কি রোগ হতে পারে, কোন সময়ের পর তার সাথে কমিউনিটি করতে হবে, জল চেঞ্জ ঠিক কতদিন পর করতে হবে, তার অ্যাকুরিয়ামে কেমন ফিল্টারেশন দেবো, কিচ্ছু নলেজ নেই। শুধুমাত্র 2000, 500, 700, 1000 টাকা বাঁচানোর চক্করে আমরা ছোট মাছ নিয়ে আসি। শুধু ছোট মাছ নিই, এটা তো একটা ব্লান্ডার করি, তারপরে কি করি, কোথায় সস্তায় পাবো। কেউ আমাকে বলে দিল Ashok Aqua 2000 টাকা, কিন্তু কোথাও 1200 টাকায় পাওয়া যাচ্ছে। এবার সেই মাছটা আদৌ কোয়ারেন্টাইন করা কিনা, কোয়ারেন্টাইন মানে মাছটা যখন বাইরে থেকে আসে অনেক সময় রোগ ভোগ থাকে, মাছটা আনফিট থাকে, মাছটা স্ট্রেসে থাকে, তো আদৌ সেই জায়গায় পুরোপুরি রিকভার করেছি কিনা, বা মাছটা রোগমুক্ত কিনা, মাছটার কোনো ইন্টারনাল প্রবলেম আছে কিনা, মাছটা খাবার খাচ্ছে কিনা, অত জানার দরকার নেই। ভাই 2000-এর মাছ 1200-তে পাচ্ছি, 800 টাকা প্রফিট, কিন্তু ওই 1200 টাকার মাছ 12 দিনও আপনার কাছে টিকবে না। তখন যখন 1200 টাকা জলে যাবে তখন মনে পড়বে না, ভালো জায়গা দিয়ে নিলেই ঠিক করতাম। দেখুন বন্ধুরা, আমি বলছি না যে কেউ সস্তায় দিচ্ছে মানে আপনাদের খারাপ মাছ ধরিয়ে দেবে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যদি কোথাও ভালো ব্র্যান্ডেড জিনিস পাচ্ছি, ভালো কোয়ালিটির জিনিস পাচ্ছি, যে কোনো জিনিস, আমি জামা কাপড়, জুতো মোজা, খাওয়া দাওয়া সব কিছুর ক্ষেত্রে বলছি, কোথাও 90 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, আবার কোথাও 350 টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে, কেন? তো আমাকে বুঝতে হবে কিছু তো ফারাক আছে। তো আজকে আমরা যে কোয়ারেন্টাইন করছি, আমরা মাছটাকে পুরো ফিট করছি, মাছটাকে ফিডিং ধরছে, সব কিছু ব্যালেন্স করে, তারপরেও কেউ যখন মাছ নিয়ে যায় আমাদের এখান থেকে, পরে যদি কোনো প্রবলেম হয় আমরা আলাদা হেল্পলাইন রেখেছি যে আপনি ওখানে ফোন করুন। আমরা এন্ড অফ the চেষ্টা করি কাস্টমারকে সাপোর্ট করার। আমি বলছি না যে সব মাছ আমরা বাঁচিয়ে দিতে পারি, আমরা একদম মিরাকেল জানি, আমাদের কাছে অমৃত আছে, আমরা দিয়ে দিই, সেটা দু ফোঁটা মাছ একদম সব মরা মাছ বেঁচে যায়, এটা হয় না। কেউই গ্যারেন্টি নিতে পারবে না লাইফ স্টকের। কিন্তু আমি একটা ব্লান্ডার যেটা আপনারা বারবার করছেন, যে আপনারা অনেক সময় মাছ বুঝে মাছ কিনছেন না, আবার অনেক সময় কি হচ্ছে শুধুমাত্র কিছু টাকা সঞ্চয় করার জন্য বা বাঁচাবার জন্য আপনারা ছোট মাছ নিয়ে আসছেন, যে মাছটা না রাখার কোনো অভিজ্ঞতা নেই আপনাদের কাছে। তো আমি এই ব্লান্ডার থেকে প্রথমে আপনাদের বাঁচতে বলবো। আপনারা যারা বিগিনার্স Arowana যদি নিতে চাইছেন, বিগিনার্স Arowana যদি নিতে চাইছেন 6 থেকে 7 ইঞ্চি নেবেন, 6 থেকে 7 ইঞ্চি। আর যদি কেউ 5 ইঞ্চি আছে, আপনার মনে হচ্ছে না মাছটা ভালো, তাহলে সেই জায়গা থেকেই নেবেন 5 ইঞ্চির মাছ, যেই জায়গা থেকে আপনাকে প্রপার গাইড করবে। এই নয় যে পরে অসুবিধা হলো ফোন করলেন আর আপনাকে বললো আমি তো আপনাকে ভালো মাছই দিয়েছিলাম, আপনি কি করেছেন আমি কি করবো, এই সব জায়গা থেকে না। যে জায়গা থেকে আপনাকে প্রপার সাপোর্ট করবেন সেই জায়গা থেকেই মাছ কিনবেন। কারণ এখানে শুধু টাকা জড়িয়ে নয়, শুধু আপনার হবি বা ইন্টারেস্ট জড়িয়ে নয়, এখানে একটা প্রাণীর প্রাণ জড়িয়ে আছে। এটা মাথায় রেখে নেক্সট টাইম পারচেস করবেন। আর রইল টেম্পারেচার নিয়ে একটা কথা বলবো বলছিলাম, আমরা যারা Kolkata থেকে ভিডিওটা দেখছি বা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি, ওয়েস্ট বেঙ্গলে প্রচণ্ড গরম ছিল এবং মাঝে বৃষ্টি হয়ে ওয়েদার কিন্তু একটু এদিক ওদিক হয়ে গেছে। তো এই যে শুধুমাত্র শীতকালেই যে আমাদের ট্যাঙ্কে থার্মোস্ট্যাট বা থার্মোমিটার থাকবে তা নয়, দেখুন বর্ষা যখনই হয়েছে এবং টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট হয়েছে, আমরা থার্মোস্ট্যাট একটা দিয়ে দিয়েছি ট্যাঙ্কে Arowana র জন্য 28, 30 এই টেম্পারেচারের মধ্যে থাকে। তো আপনাদের এটা বুঝতে হবে যে কখন থার্মোস্ট্যাট আমরা ইউজ করবো, থার্মোমিটার ইউজ করবো, এই জিনিসটাও কিন্তু জানতে হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই লাস্ট পয়েন্টের মধ্যে আমি দুটো পয়েন্ট বলবো, মানে এই একটা পয়েন্টের মধ্যে দুটো পয়েন্ট থাকবে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে ফিডিং বলে দিই। ফিডিং Arowana আমরা অনেক সময় কেনার সময় 5 ইঞ্চি 6 ইঞ্চি কিনছি এবং কোথাও গিয়ে আমরা অনেক সময় জিজ্ঞাসা করি এ সব কিছু খাবে তো, মানে আমি হয়তো চিংড়ি মাছ খাওয়াতে পারবো না, অনেকে বলে আমি চুনো মাছ খাওয়াতে পারবো না, বা লাইভ খাওয়াতে পারবো না, ব্লাডমস খাওয়াতে পারবো না, তো স্টিক ফিক সব খাবে তো। তো অনেক জায়গাতেই আছে যেখানে ঘাটটা নিয়ে নেয়, হ্যাঁ হ্যাঁ সব খাবে, আপনাকেও খেয়ে নেবে মনে মনে হয়তো বলে। তো যাই হোক, তো আমি একটা জিনিস বলে দিই, যখন আপনারা ছোটো Arowana কিনছেন, এটা তো 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এই সব সাইজের মাছ কোনোদিনই স্টিক খাবে না। একটা স্টিক না এত বড় থাকে, তো একটা ছোট মাছ ও মুখে নিয়ে ওটা গিলতেই পারবে না, এটা একটা সাধারণ বুদ্ধিতে ভাববেন। তো যতক্ষণ না মাছ মোটামুটি 7-8 ইঞ্চি হচ্ছে ও স্টিক নিতেই পারবে না, ও নিলেও বার করে দেবে মুখ থেকে। তো যারা মোটামুটি চিংড়ি মাছ যদি 5-6 ইঞ্চির মাছ কিনছেন, তো যারা চিংড়ি মাছ একটু ব্লাডমস, মানে আমরা যেটাকে কেঁচো বলি, ওটা ফ্রোজেন ব্লাডমস পাওয়া যায় ভালো কোয়ালিটির, এই ধরনের কিছু খাওয়াতে পারবেন, তারা কিন্তু এই ছোটো মাছ কিনবেন, স্টিক খাবে না ছোটো মাছ, ঠিক আছে? একদম ছোটো মাছ স্টিক খাবে না, মোটামুটি 7-8 ইঞ্চি হলে তারপরে ধীরে ধীরে ওরা স্টিক খাওয়া শুরু করে। এটা যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। আচ্ছা, এবার আমি একটু কমিউনিটি দেখিয়ে দিই। Arowana র সাথে কী কী থাকবে। Arowana র সাথে প্যারট থাকবে, Arowana র সাথে শিবরাম থাকবে, Arowana র সাথে এখানেও শিবরাম আছে, Arowana র সাথে এখানে দেখুন প্যারট আছে, এখানে দেখুন বাইচির আছে নিচে, আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি কেন ভিডিও লম্বা হয়ে যাবে। স্টিংরে আছে, এখানে স্টিংরে থাকবে। আচ্ছা, এখানে অস্কারের কিছু স্টক আছে, অস্কার থাকবে, এখানে কিংকং প্যারট আছে, কিংকং প্যারট থাকবে। আচ্ছা, এখানে দেখিয়ে দিই ফ্ল্যাগটেল আছে, উড ক্যাট আছে, এছাড়া সোবেলনোস ক্যাট আছে, রেড টেল ক্যাট আছে, আপনার পিকক বাস আছে, গোরামি আছে, সব থাকবে, কিন্তু সাইজ বুঝে। ইয়েস, আপনি ভুল সাইজের সাথে ভুল সাইজ যুক্ত করবেন, তাহলে কি হবে, হয় Arowana ওই মাছটাকে মেরে দেবে, নাহলে ওই মাছটা আপনার Arowana কে মেরে দেবে। তো আপনারা যেখান থেকেই কিনছেন মাছ, অশোক অ্যাকোয়ার ভিডিও অনেকেই দেখেন, কিন্তু হয়তো আমাদের ডেলিভারি সেই জায়গায় হয় না, তাই হয়তো উনি আমাদের কাছ থেকে মাছ আনাতে পারছেন না, বা হয়তো কোথাও সস্তায় পেয়েছেন। তো আপনারা যেখান থেকে যে মাছ কিনছেন কোনো অসুবিধা নেই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যেখানে অসুবিধা হবে আমাদের হেল্পলাইন নাম্বারটা দিলাম, কিন্তু হেল্পলাইন নাম্বারে আমি একটাই কথা বলবো, প্রচুর লোক মেসেজ করে, এই যে বললাম যারা মাছ নেয় তারাও করে, আর যারা মাছ নেয় না তাদের সংখ্যা প্রচুর, আর অল ওভার ইন্ডিয়া থেকে এটা আসে। তো সবাইকে আমাদের রিপ্লাই করতে হয়। আর এটা কিন্তু ওই মানে আমি কাটলাম ছিঁড়লাম আর খাইয়ে দিলাম, এমনি এমনি তো কোনো খাবার নয় যে আমি চট করে বললাম প্রবলেম সলভ হয়ে গেল। প্রত্যেকটা ভিডিও আমাদের দেখতে হয়, বুঝতে হয়, তারপর তাকে মেডিসিন বলতে হয়, অনেক সলিউশন বলতে হয়, তো সময় লাগবে। হেল্পলাইনে যাদের এমার্জেন্সি আছে, কোনো আর্জেন্সি আছে, তারা 2-3 বার ফোন করবেন সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে। আর যারা মনে হচ্ছে যে আমার একটা প্রবলেম আছে জানিয়ে রাখি, তো আমাদের টিম থেকে হেল্প করা হবে, কিন্তু সেটা একটু সময় সাপেক্ষ। আর যতগুলো মাছ দেখালাম, আরও অনেক কিছু মাছ আছে যেটা আমি চেষ্টা করব কিছু মাছ যদি ভিডিও শেষে দেখানো যায়, যদি ভিডিও বেশি লম্বা হয়ে গেলে আমি দেখাতে পারবো না।
তো তারা যারা মাছ কিনতে চান আমাদের এখান থেকে, যাদের বাড়িতে অলরেডি Arowana আছে বা Arowana প্ল্যানিং করছেন, অ্যারোয়ানার সাথে অনেক মাছ রাখার প্ল্যানিং করছেন, তো তারা আমাদের এই দুটো নাম্বার স্ক্রিনে দিচ্ছি, এই দুটো নাম্বারে কমিউনিকেট করুন। সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা অবধি সপ্তাহে 7 দিন ওপেন থাকে। আর যারা আমাদের শপে আসতে চান, সোম থেকে শনিবার 2 টাইমস খোলা আছে, টাইমিংটা একটু জেনে নেবেন। রবিবার শুধু ফার্স্ট হাফটা খোলা, সেকেন্ড হাফ বন্ধ থাকে। ভালো থাকবেন সবাই। কেমন লাগলো কমেন্ট সেকশনে ভিডিওটা দেখে জানাবেন। যদি কোথাও ভুলভ্রান্তি হয়, কোনো কথা খারাপ লেগে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে আমি মন থেকে চেষ্টা করি আপনাদের প্রপার গাইড করে আপনাদের মাছগুলোকে ভালো রাখা। ভালো থাকবেন সবাই, নমস্কার।